আমাদের একাত্তরের যে চেতনা, এটা যেমন আমাদের কাছে গুরুত্বপূর্ণ, এই দুই হাজার চব্বিশ আমাদের কাছে গুরুত্বপূর্ণ, এটা ভুলে গেলে চলবে না।
আসসালামু আলাইকুম। YouTube and Facebook page channel P T V ফরিদপুরের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ফরিদপুরের ভাঙ্গা উপজেলার আলগী হরির হাট বাজারে একতা যুব উন্নয়ন ক্লাব উদ্বোধন করেন আজ উনিশ দুই দুই হাজার পঁচিশ বিকাল তিনটায়। এ সময় উপস্থিত ছিলেন এ এস এম মইনুল হাসান, উপপরিচালক যুব উন্নয়ন অধিদপ্তর ফরিদপুর। এছাড়া আরও উপস্থিত ছিলেন সেলিম হোসেন স্যার এবং একতা যুব উন্নয়ন ক্লাবের সভাপতি মোহাম্মদ জাহিদ হোসেন, সহ সভাপতি কায়েম হোসেন জীবন, সাধারণ সম্পাদক রিঙ্কু, সহ সাধারণ সম্পাদক রনি মিয়া, প্রচার সম্পাদক আবু সাইদ মাতুব্বর, কার্যনির্বাহী সদস্য ফরিদ, সহ কার্যনির্বাহী সদস্য আসাদ হোসেন, দপ্তর সম্পাদক নাহিদ মাতুব্বর।
প্রত্যেকটা ধর্মের যদি একটা স্বাধীনতা থাকে, ধর্মীয় স্বাধীনতা ভারতে নাই। আপনার মোদী সরকার কি করতেছে, এলাকার মুসলিম এলাকার নামই পাল্টে দিচ্ছে, নামই হিন্দু পাল্টে হিন্দু হিন্দু এলাকা মতো নাম দিচ্ছে, তাই না?
এছাড়াও আরও উপস্থিত ছিলেন এলাকার গণ্যমান্য ও ছোট বড় অনেকেই। প্রিয় ভিউয়ার, ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে প্রকাশ করতে এক্ষুনি লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকুন।
মসজিদ ভেঙে মন্দির করছে, তাই না? এগুলো এগুলো করতেছে ভারতে যে উগ্র ধর্মীয় যে মোদী সরকার, ধর্মীয় মৌলবাদী মোদী সরকার কিন্তু এইগুলো কাজ করতেছে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি শান্ত, চ্যানেল পিটিভি ফরিদপুর।
তো আমাদের যাই হোক, এই জন্যে আমি বলবো যে আমি এখানে রাজনৈতিক কথাটাই বেশি বললাম, কারণ এই মুহূর্তে রাজনৈতিক বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ ইস্যু, হ্যাঁ, এবং যুব সমাজকে এই বিষয়ে ভূমিকা পালন করতে হবে। আমি জানি যে এখানে কথা আমি এখানে বললাম এই জন্যে যে এখানে যারা আছে, এখানে উপস্থিত আছে যারা, এরা এই আমি মনে করি যে ভাঙ্গা উপজেলায় এরা কিছু একটা প্রভাব বিস্তার করার মতো ক্ষমতা রাখে, আমি আমার কাছে মনে হয়েছে। হ্যাঁ, তারা এই এই ভূমিকা রাখবে। মাদকাসক্তি থেকে ইয়ে কাজ করতে হবে, প্লাস মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট কিন্তু বিরাট একটা তরুণ ছেলেপেলেদের যেভাবে মানে মারা যাচ্ছে তারা, এবং যারা মানে অভিভাবক, এরা এরা মানে এদেরও মনস্তাত্ত্বিক একটা সমস্যা হয়ে গেছে। এরাও কি দেখাতে চাচ্ছে যে আমিও মানে এটা নিজেদেরকে মানে একটু মর্যাদার উন্নয়ন যেন ঘটলো, এরকম একটা ব্যাপার যে আমার ছেলেকে মোটরসাইকেল কিনে দিছি, আমার সমাজে আমার মর্যাদা বাড়লো, এরকম যদি মনে করে থাকে এটা খুব ভুল। এবং বহুত মানুষ তার লোক, তার যাদেরকে যে বাচ্চাকে দীর্ঘ সংগ্রাম করে অনেক কাঠখড় পোড়ায় মানুষ করলো, সে যখন এই সকালে কিনে দিছে, দুপুরের আগেই মৃত্যুবরণ করছে। সকালে কিনে দিছে মোটরসাইকেল, দুপুর হওয়ার আগেই মারা গেছে, তাই না? তো এইভাবে চলতে দেওয়া যায় না। এবং যারা এইভাবে মানে মোটরসাইকেল এভাবে এই বিষয়ে একটা প্রচারণা আমার মনে হয় যে এই যুব ক্লাব নিতে পারে, তা স্মার্টফোনের বিষয়ে একটা প্রচারণা দিতে পারে, যেমন স্মার্টফোন ব্যবহার করলে বাচ্চাদের বিশেষ করে তাদের তাদের কিন্তু প্রতিবন্ধী হয়ে যায়, বাচ্চারা প্রতিবন্ধী হয়ে যাচ্ছে। আর বড়রা যদি ব্যবহার করে বেশি তাহলে কিন্তু মস্তিষ্কে টিউমার হওয়ার অনেক বড় সম্ভাবনা। হ্যাঁ, তো টিউমার মানে বিভিন্ন ক্যান্সারে আক্রান্ত হওয়া এবং ইয়ে মোবাইল ফোনের মাধ্যমে কিন্তু ইদানিং খুব প্রতারণা খুব বেড়ে গেছে, খুব প্রতারণা বেড়ে গেছে। এই বিষয়ে কিন্তু যুব সমাজকে সচেতন থাকতে হবে। প্রতারণা কিন্তু বাড়ছে, এই প্রতারণার ধরনগুলো কি কি, এইগুলো যুব সমাজকে বুঝতে হবে। এর মধ্যে খারাপ অনেক কিছু আছে, সেটার বিষয়ে সচেতন থাকতে হবে। আচ্ছা, ওকে। একতা যুব উন্নয়ন ক্লাবের সম্মানিত সভাপতি, সেক্রেটারি এবং আমাদের এই এলাকার উপস্থিত মুরব্বীবৃন্দ এবং এই ক্লাবের সম্মানিত সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। এবং আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের ভাঙ্গা উপজেলার সম্মানিত উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা জনাব সেলিম এবং আমাদের সহকারী উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা উপস্থিত আছেন এখানে। তো আমাদের এই উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা।